আসসালামু আলাইকুম। দেখছেন সুন্দর সুন্দর necklace কালেকশন এবং সেই সাথে জেনে থাকবেন স্বর্ণের বর্তমান প্রাইস, যেহেতু স্বর্ণের দাম আবার কমেছে। সো ভালো মানের বা বাইশ ক্যারেট প্রতি ভরি এক লাখ তেরো হাজার পাঁচশো ষাট টাকা করা হয়েছে এবং একুশ ক্যারেট প্রতি ভরি এক লাখ আট হাজার চারশো পাঁচ টাকা করা হয়েছে এবং আঠারো ক্যারেট প্রতি ভরি বিরানব্বই হাজার নয়শো পনেরো টাকা করা হয়েছে এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি চুয়াত্তর হাজার আটশো এক টাকা করা হয়েছে। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে, পেজটির নাম হচ্ছে বুশরাস জুয়েলারি, যেখানে মূলত সব ধরনের অর্নামেন্টসগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।